আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমার ফার্মে কালকে আমি প্রায় 1000 বাচ্চা উঠিয়েছি এখানে। তো কালকে রাতে আসলে 1000 বাচ্চা আসে। এগুলো হচ্ছে কাজীর বাচ্চা। তো আসলে আমি বোর্ডিংটা ঠিক মতো করি নাই, করতে পারি নাই, কারণ সময় স্বল্পতার কারণে আসলে বোর্ডিংটা ঠিকঠাক মতো করা হয় নাই। তারপরে মোটামুটি 1000 বাচ্চার জন্য প্রায় 2000 ওয়ার্ডের ব্যবস্থা করেছি। এই দেখেন, তাই এটার ভিতরে সব বাচ্চা এখানে আছে, 4টা বাউল, সব মিলে 10টা বাউল লাগানো আছে। তো আপনাদেরকে আমি ওই দিক দিয়া আসলে একটু ঘুরায় ঘুরায় দেখাই। এই যে বাচ্চাগুলোর অবস্থা দেখেন, এটার ভিতরে কিভাবে মানে যত লড়ানোর চেষ্টা করে লড়ে না, মানে হিট ওইখানে ওইখানে যায় সব একসাথে একটার পর একটা গিয়া মনে করেন যে লাফালাফি করে। এখানে আসলে বাচ্চা মরে যাওয়ার সম্ভাবনা, তারপর আল্লাহর রহমতে বাচ্চা একটাও মারা যায় নাই তাদের দোয়ায়। তো বাচ্চা ভালো আলহামদুলিল্লাহ, খারাপ না। তো আমি আসলে এতটা অভিজ্ঞতা সম্পন্ন না, ঠিক আছে, আমি আপনাদের মতো এতটা অভিজ্ঞতা সম্পন্ন না। তো শখের বসে আর কি পালি। বাড়িতে একটা ফার্ম ছিল, এই ফার্মে ভাবলাম যে শীতকাল যেহেতু আসছে তো মুরগি উঠাই, ব্রয়লার মুরগি যেহেতু টুকটাক অভিজ্ঞতা আছে এই জন্য আর বাড়িতেও থাকি আমি অবসর সময় এখন, তাই ভাবলাম যে আসলে উঠাই। তো মোটামুটি ওই ভাবনা থেকে আর কি বাচ্চাগুলো তোলা। তো যাই হোক, আসলে এগুলোর পিছনে সঠিক পরিশ্রম করতে পারলে মোটামুটি ভালো পরিমাণে লাভ হয়, যদি আসলে সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়া যায় বা তাদেরকে সঠিক চিকিৎসা দেওয়া যায়। তো দেখেন একটা বাল্বের নিচে মানে একটা উপর আরেকটা, মানে তারা যে কি করে এগুলা দেখলে আসলে খুব ভালো লাগে। এগুলা খুব চঞ্চল স্বভাবের হয়, আর বিশেষ করে এই যে মুরগির বাচ্চাগুলো কত কিউট, মানে এগুলা খুবই কিউট, দেখছেন এত কিউট বাচ্চা, আসলে আমার খুব ভালো লাগে মুরগির বাচ্চাগুলো, একদম কিউট। আপনারা একটু দেখেন কত সুন্দর, দেখছেন কিউট। তো যাই হোক, জাস্ট তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আমার যদি কোনো ভুল টুল হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই যারা অভিজ্ঞতা রয়েছেন তারা একটু ধরায় দিবেন। আপনাদের পরামর্শ নিয়ে আর কি সামনে আগাইতে চাই, কারণ এই জিনিসটা আমার খুব শখ, মানে শখ করে আর কি পালি, আমার ভালো লাগে। কারণ মুরগির বাচ্চাগুলো ছোট থেকে বড় করতে এটা আমার কাছে অন্যরকম একটা আনন্দ লাগে, সেজন্য বাচ্চাগুলো পালি। তারপরে মোটামুটি পরিশ্রম হয়, তারপর পরিশ্রমের ভিতরে আনন্দ পাই আর কি, যখন মুরগিগুলা পরিপূর্ণভাবে ওজন হয় এবং ভালো দামে সেল দিতে পারি। তো যাই হোক, আজকে ভিডিওটা এ পর্যন্ত। আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি, বুঝছেন? সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।